আমরা যেমন গদিতে বসাতে পারি, গদি থেকে নামাতেও পারি। সেই আসিফ নজরুল শহীদের রক্তের সাথে গাদ্দারি করছে, সেই আসিফ নজরুল আমরা চাই না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সমন্বয়ক রাফির এই বক্তব্যটা শোনার পর ইচ্ছা হয়েছিল তাকে নিয়ে অনেক কিছু বলার, বা এই সমন্বয়কদেরকে নিয়ে ভিতরে কিছু ক্ষোভ জমে আছে যেগুলা প্রকাশ করতে চেয়েছিলাম, কিন্তু মানে আবার পরক্ষণে ভাবলাম যে এরাই তো আসলে এই আপনার জুলাই আগস্টের মানে স্টেক হোল্ডার, যাদের কারণে আজকে আমরা মন খুইলা কথা বলতে পারতেছি, তো ওরা ভুল করতেই পারে, ঠিক আছে, এই জন্য আর বলতে পারলাম না। গত 5 মাস আগে সাংবাদিক ইলিয়াস হোসেন যখন এই আপনার আসিফ নজরুলকে নিয়ে ভিডিও পাবলিশ করলো, যেখানে উনি দাবি করলেন যে সে হচ্ছে আওয়ামী লীগের বি টিম এবং রয়ের এজেন্ট, রয়ের পরিচালিত একজন লোক, তখন এই আপনার এই সমন্বয়ক যারা আছে, সমন্বয়কদের ভিতরে অনেকেই আসিফ নজরুলের ঢাল হয়ে দাঁড়াইছে। আসিফ নজরুলের পক্ষে তারা সবাই সাফাই গাওয়া শুরু করছে যে না, আসিফ নজরুল আসলে এরকম লোক না, ঠিক আছে, আসিফ নজরুল একজন প্রকৃত দেশপ্রেমিক, আসিফ নজরুল কোনোভাবেই আওয়ামী লীগের পক্ষের লোক হইতে পারে না, ঠিক আছে। ইলিয়াস হোসেনের বিপক্ষে গিয়া সবাই দাঁড়াইলো, ইলিয়াস হোসেনের অনেকেই গালিগালাজ করলো, ঠিক আছে, ইলিয়াস হোসেনের বিরুদ্ধে সবাই কথা বলা শুরু করলো। কিন্তু সেই আসিফ নজরুলের বিরুদ্ধে আজকে আইসা এই আপনার রাফি আরো অন্যান্য ছাত্র সমন্বয়ক যারা আছে তারা কথা বলতে শুরু করলো যে আসিফ নজরুল হচ্ছে সবচেয়ে বড় গাদ্দার, যেটা 5 মাস আগে সাংবাদিক ইলিয়াস হোসেন প্রমাণ করে দিছিল যে আসিফ নজরুলই এই আপনার মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে এবং আওয়ামী লীগের বি টিম হিসাবে কাজ করতেছে, রয়ের এজেন্ট, ঠিক আছে, সেটা কেউ কানে তোলে নাই। যদি তখন সাংবাদিক ইলিয়াস হোসেনের কথা শুনে সবাই মানে আসিফ নজরুলকে প্রশ্ন করত এবং আসিফ নজরুলের মানে বিষয়ে তারা অনুসন্ধান করত, আসিফ নজরুলকে কাঠগড়ায় দাঁড় করাইতো যে এই যে তথ্যগুলো আসছে এগুলো সত্য না মিথ্যা, ঠিক আছে, এই তথ্যগুলো নিয়ে যদি তাকে প্রশ্ন করতো, তখনও অন্তত তাকে আজকে যে পর্যায়ে আসিফ নজরুল আছে অন্তত এই জায়গার থেকে তাকে বের করে নিয়ে আসা সম্ভব ছিল, ঠিক আছে। কিন্তু তখন তারা সেটা করে নাই, তারা তখন মানে ঝাঁপায় পড়ছে সাংবাদিক ইলিয়াস হোসেনের উপরে যে সাংবাদিক ইলিয়াস হোসেন যেটা বলতেছে এটা মিথ্যা বলতেছে, ঠিক আছে, আসিফ নজরুলই হইতেছে আমাদের একমাত্র প্রভু, ঠিক আছে, আসিফ নজরুলই সবকিছু, আসিফ নজরুল ছাড়া অন্যরা যা বলবে সব মিথ্যা, আসিফ নজরুল যা বলবে এটাই সত্যি, ঠিক আছে। কিন্তু আজকে প্রমাণ করে দিল যে আসিফ মানে সাংবাদিক ইলিয়াস হোসেন 5 মাস আগে যেটা বলছিল এটাই সত্য, আসিফ নজরুলের মাধ্যমেই এই আওয়ামী লীগকে আপনার রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা হইতেছে, আসিফ নজরুলই চাইতেছে এই আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য রয়ের পরিচালনায় পরিচালিত হইতেছে আসিফ নজরুল, যেটা আজকে এই রাফির মুখ দিয়েই প্রমাণ হয়ে গেল যে সেই মূল খলনায়ক সেই এই জায়গায় আপনার কলকাঠি নাড়তেছে, যেটা সময় হারায় যাওয়ার পর আজকে তারা বুঝতে পারতেছে, ঠিক আছে, অনেক দেরি হয়ে গেছে। এখন তারা বুঝতে সক্ষম হয়েছে যে আসিফ নজরুল মূলত এই সকল কিছুর কলকাঠি নাড়ার মূল নায়ক, যেটা এখন বুঝাও কোনো লাভ হইতে। এই আসিফ নজরুলের কথাই কিন্তু মনে করেন এই আপনার রাষ্ট্রপতি আপনার শাহাবুদ্দিন চুপ্পুকে সরাইতে গিয়াও তারা সরায় নাই, ঠিক আছে, আসিফ নজরুলের কথা শুই নাই, যেটার খেসারত আজকে এই যে আজকে ছাত্ররা দিতে হইতাছে, যারা এখন পর্যন্ত আপনার জুলাই আগস্টের আন্দোলনকারী আহত তাদের চিকিৎসার পর্যন্ত এখন পর্যন্ত সঠিকভাবে পাইতেছে না। আপনার আহত বা নিহত যে শহীদ তাদের যেটা আপনার প্রাপ্য ছিল, তাদেরকে যা দিয়ে সহযোগিতা করার কথা ছিল সেই সহযোগিতাগুলো পর্যন্ত করা হইতেছে না। তাহলে এখন কিন্তু মোটামুটি একদম স্পষ্ট, সাংবাদিক ইলিয়াস হোসেন যেটা বলছিল এটাই প্রমাণ হইল। তো যাই হোক, আসলে এই যে মানুষ বলে না, মুরব্বীরা কিন্তু একটা কথা বলতো যে গাদায় পানি খায় গোলা করে খায়, ঠিক আছে। তো বর্তমান আমাদের এই যে ছাত্র সমন্বয়কদের অবস্থাটাও ঠিক সেরকম, ঠিক আছে। তারা ঠিকই বুঝতে পারছে, কিন্তু সময় হারায় বুঝতে পারছে, সময় মতো তারা বুঝতে পারে নাই। সময় মতো যদি বুঝতে পারতো তাহলে আজকে তাদের এই পরিণতি হইতো না। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।